Hello everyone, welcome to Toppers Group শিক্ষা আশ্রম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা ভারতবর্ষের সব থেকে ছোট রাজ্য আয়তনের দিক থেকে Goa রাজ্যকে কভার করব। এই সিরিজের এটা আট নাম্বার ভিডিও। এর আগে সাতটা রাজ্যকে আমি কভার করেছি, সেখানকার ওয়াইল্ড লাইফ স্যাংচুরি, সেখানকার ন্যাশনাল পার্ক, সেখানে কে প্রথম চিফ মিনিস্টার ছিল, লোকসভায় কত মেম্বার, সেখানে উচ্চতম পর্বতশৃঙ্গ কি, এ টু জেড সমস্ত কিছু আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওতেও আমরা Goa রাজ্যকে নিয়ে এমন ভাবে আলোচনা করব যাতে যে কোনো এমসিকিউ বই বলো বা যে কোনো সরকারি চাকরির পরীক্ষা, Goa রাজ্য নিয়ে যদি প্রশ্ন আসে তুমি তার অ্যান্সার এই ভিডিওতেই পাবে। ঠিক আছে, আর দেরি না করে আমরা শুরু করব আজকের ক্লাস। আশা করি ক্লাসটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের মধ্যে ninety percent student regular বেসিসে ভিডিও তো দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। তো আমাদের চ্যানেলটাকে বড় হতে তোমরাও সাহায্য করবে, এটা আশা রাখবো। তো যাই হোক, দেখো এটা হচ্ছে ভারতবর্ষের মানচিত্র। তোমরা জানো যে ভারতবর্ষের এই প্রান্ত দিয়ে রয়েছে কি পূর্বঘাট পর্বতমালা, অর্থাৎ ইস্টার্ন ঘাট মাউন্টেন রেঞ্জ, যেটাকে আমরা কি বলি, এটাকে আমরা মালাদ্রি নামেও ডাকি। আর এই সাইডে রয়েছে তোমার পশ্চিম ঘাট পর্বতমালা, অর্থাৎ সহ্যাদ্রি রেঞ্জ। ঠিক আছে, Goa র পোর্শন কোথায়? Goa রয়েছে এই অংশটা। ভারতবর্ষের সব থেকে ছোট রাজ্যের নাম কি আয়তনের দিক থেকে যদি জিজ্ঞাসা করা হয়, ninety nine percent student answer দিয়ে দেবে Goa. কিন্তু Goa র আয়তন কত? দেখো কোশ্চিন যদি একটু ঘোরায় একটু ঘোরায় তোমাকে একটু অ্যাডভান্স পড়াশোনা করতে হবে। ভারতবর্ষের সব থেকে ছোট রাজ্যের নাম Goa সবাই জানে, কিন্তু এটাও তো প্রশ্ন আসতে পারে যখন সব থেকে ছোট রাজ্য আয়তনের দিক থেকে, তাহলে আয়তনটা কত? তাহলে আয়তন হবে কত? সাঁইত্রিশশো দুই স্কোয়ার কিলোমিটার মাত্র। ঠিক আছে, তাহলে আয়তনের দিক থেকে ভারতের সব থেকে ছোট রাজ্য Goa, তার আয়তন সাঁইত্রিশশো দুই। এর আগের দিন আমি রাজস্থান কভার করেছি। রাজস্থান হচ্ছে আয়তনের দিক থেকে সব থেকে তোমার বড় রাজ্য এবং এর আয়তন কত? তিন লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো উনচল্লিশ স্কোয়ার কিলোমিটার। এটা হচ্ছে আয়তনের দিক থেকে বড়। যে জনসংখ্যার দিক থেকে বলি তাহলে অ্যান্সার কি হবে? জনসংখ্যার দিক থেকে সব থেকে বড় হচ্ছে ইউপি, যার জনসংখ্যা একুশ কোটির কাছাকাছি। আর সব থেকে ছোট রাজ্য কোনটা? সেটা হচ্ছে সিকিম। জনসংখ্যা কত? জনসংখ্যা হচ্ছে ছয় লক্ষ দশ হাজারের কাছাকাছি জনসংখ্যা। তাহলে এখান থেকে আমরা আয়তনে বড় ছোট জনসংখ্যার দিক থেকে এবং আয়তনের দিক থেকে সেগুলো পেয়ে গেলাম। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসে আমরা Goa সম্পর্কে জানবো। তাহলে Goa কোথায় রয়েছে? পশ্চিমঘাট পর্বতমালার তোমার এক প্রান্তে রয়েছে, যার এক সাইডে কি আছে? এক সাইডে হচ্ছে আরব সাগর, আর ওপর দিকে রয়েছে তোমার মহারাষ্ট্র এবং পূর্ব দিকে রয়েছে তোমার কর্ণাটক। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। ঠিক আছে, আচ্ছা, এই মানচিত্রটাকে যদি আমি বড় করি তাহলে আমি দেখতে পাবো গোয়াকে ভাগ করা হচ্ছে দুটো ভাগে মেনলি, একটা হচ্ছে নর্দার্ন গোয়া অর্থাৎ নর্থ গোয়া, আর একটা হচ্ছে তোমার সাউথ গোয়া, ঠিক আছে? তাহলে গোয়াকে মেনলি দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা উত্তর গোয়া আর একটা হচ্ছে দক্ষিণ গোয়া। গোয়ার সাথে এই সাইডে রয়েছে কর্ণাটক আর এই পাশে রয়েছে মহারাষ্ট্র। তাহলে পরীক্ষা যদি কোশ্চেন আসে বলো তো গোয়ার সাথে মোট কতগুলো রাজ্যের সীমানা আছে, অ্যান্সার দেবে দুটো, ঠিক আছে? আর পশ্চিম পাশে কি আছে? আরব সাগর বা অ্যারেবিয়ান সি রয়েছে। ক্লিয়ার? তোমরা জানো যে ভারতের কোস্টাল লাইন যেটা আছে তার মোট দৈর্ঘ্য কত? সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার, যদি আমি কি করি, যদি আমি আইল্যান্ড গুলোকে ইনক্লুড করি। আর যদি আমি মেনল্যান্ডে দেখি তাহলে কত? ছ হাজার একশো কিলোমিটার। যার মধ্যে সব থেকে বেশি কার আছে কোস্টাল লাইনের দৈর্ঘ্য? সব থেকে বেশি আছে গুজরাটের কোস্টাল লাইনের দৈর্ঘ্য সব থেকে বেশি, ঠিক আছে? আর গোয়ার কত? তাহলে এইটা হচ্ছে গোয়ার কি, এটা হচ্ছে গোয়ার কোস্টাল লাইন, তাহলে এর দৈর্ঘ্য কত? প্রায় একশো ষাট কিলোমিটারের কাছাকাছি। তাহলে এখান থেকে আশা করি অনেকগুলো ইনফরমেশন আমরা জানলাম, ঠিক আছে, যেগুলো পরীক্ষায় আসে। ক্লিয়ার? চলো, আচ্ছা এই গোয়া রাজ্যটা কিভাবে তৈরি হলো দেখো, উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ স্বাধীনতা পেল তখন কিন্তু এই গোয়া, এই যে গোয়াটা, এটা কিন্তু ভারতবর্ষের অংশ ছিল না, এটা ছিল কাদের অধীনে? এটা ছিল পর্তুগিজদের অধীনে, ঠিক আছে? তো রীতিমতো ভারত সরকার পর্তুগিজদের রিকোয়েস্ট করে যে গোয়াটা ভারতের অংশ করতে, কিন্তু পর্তুগিজরা সেটাকে রিজেক্ট করে দিয়েছিল। তো যেটা নরম কথায় হয় না সেটা গরম দিয়ে করতে হবে। Indian army operation Vijay launch করে ভাই, ঠিক আছে? অপারেশন বিজয় লঞ্চ করে নাইনটিন সিক্সটি ওয়ানে এবং গোয়া রাজ্যটাকে দখল করে নেয়। যখন গোয়া রাজ্যটা দখল করে তখন গোয়া এবং তার সাথে দমন দিউ দ্বীপপুঞ্জ একসাথে ছিল, ঠিক আছে? পরবর্তী সময়ে nineteen eighty seven thirty May, ঠিক আছে, এই ডেটে কি করা হয়, গোয়া রাজ্যটাকে একটা ফুল ফ্লেজ রাজ্য হিসাবে তোমার ভারতে ধরা হয়, মানে মেলানো হয়, এবং দমন আর দিউকে কি করা হয়, তোমার ইউনিয়ন টেরিটরি করা হয়। এটাই হচ্ছে গোয়ার পুরো হিস্ট্রি। তার মানে গোয়া থেকে আমরা কি পেলাম, গোয়ার আগে ভারতের অংশ ছিল না, পর্তুগিজদের অধীনে ছিল। পরবর্তী সময় কি হলো, পর্তুগিজদের অধীনে ছিল, পরবর্তী সময় অপারেশন বিজয় লঞ্চ করা হয়, ইন্ডিয়ান আর্মি করে নাইনটিন সিক্সটি ওয়ানে, এবং তারপর তোমার দমন ও দিউ দ্বীপপুঞ্জ এবং গোয়াকে ভারতের অংশের মধ্যে এটাকে দখল করে নেয়। এবং নাইনটিন এইটি সেভেনে কি করা হলো, গোয়াকে একটা রাজ্য তৈরি করা হলো, গোয়াকে ফুল ফ্লেজ স্টেট করা হলো এবং তোমার দমন দিউকে কি করা হলো, কেন্দ্রশাসিত অঞ্চল করা হলো। এটাই হচ্ছে গোয়ার হিস্ট্রি, ঠিক আছে? আচ্ছা, গোয়ার রাজধানী কি? গোয়ার রাজধানী হচ্ছে তোমার পানাজি বা পাঞ্জি বলা হয় লোকাল ভাষায়, তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এইটা, ঠিক আছে? গোয়ার রাজধানী কোনটা? গোয়ার রাজধানী হচ্ছে তোমার পাঞ্জি, ঠিক আছে, বা পানাজি। ক্লিয়ার? বুঝতে পারছো? কারণ বুঝতেই পারছো যে গোয়ার রাজধানী গোয়ার কোন অংশে রয়েছে? পশ্চিম অংশে রয়েছে, ঠিক আছে। যদি আমি এটা পুরো ম্যাপ দেখি তাহলে পশ্চিম অংশে কিন্তু এটা রয়েছে। অনেক কিছু জানবো ভাই এখান থেকে, ঠিক আছে। তা দেখো রাজধানীর নাম হচ্ছে পাঞ্জি বা পানাজি। কবে তৈরি হয়? তিরিশে মে নাইনটিন এইটি সেভেন। একবার না, রেলের আগের বার প্রত্যেকটা শিফটে এই কোশ্চেনটা এসেছে গ্রুপ ডি, ঠিক আছে। WBCS বলো, যে কোনো পরীক্ষায় এই কোশ্চেন গুলো কিন্তু তোমরা পাবে, তাই একটু সিরিয়াস ভাবে পড়বে। আচ্ছা, রাজ্যের পশু যদি বলি গৌড়, রাজ্যের পাখি যদি বলি তাহলে শিখা গলা বুলবুল হচ্ছে এখানকার স্টেট বার্ড। যদি গাছ বলি তাহলে হচ্ছে আসনা হচ্ছে কি এখানকার স্টেট ট্রি বলতে পারো। প্রধান ফসল যদি বলি এখানে কি ফসল হয় সেটা ধান, রাগি, ভুট্টা, কাজু। সব থেকে বেশি ধান হয়, তারপর রাগি, ভুট্টা, কাজু। কতগুলো জেলা আছে? তাহলে জেলার সংখ্যা হচ্ছে কতগুলো? তোমার দুটো। আগের দিন আমরা পড়েছিলাম রাজস্থানের মোট জেলার সংখ্যা কত, অনেকেই অ্যান্সার পারেনি। রাজস্থানের মোট জেলা হচ্ছে পঞ্চাশটা, এখানে কটা? এখানে দুটো। তাহলে ভারতের কোশ্চেন লেভেল দেখো, ভারতের সব থেকে বড় রাজ্য আয়তনের দিক থেকে, তার জেলার সংখ্যা কতগুলো? পঞ্চাশটা। আর এখানে সব থেকে ছোট রাজ্য যার জেলার সংখ্যা দুটো। এখানকার যে উৎসবগুলো আছে সেগুলো খুব ফেমাস ভাই, যেমন কার্নিভাল কোন স্টেটের ফেস্টিভ্যাল, এটা পরীক্ষায় দেয়, তাহলে কার্নিভাল হচ্ছে গোয়ার, কার্নিভাল সেন্ট ফ্রান্সিস হচ্ছে তোমার গোয়ার, ঠিক আছে। তোমার জোভিয়ারের উৎসব এটাও ইম্পর্টেন্ট। সিগমো উৎসব বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে, তোমরা এমসিকিউ বই খুঁজলেই পাবে, স্ট্যাটিক জিকে ধরলেই পাবে। সিগমো উৎসব কোথাকার? গোয়ার তোমার ফেস্টিভ্যাল। এছাড়া বন্ডারাম উৎসব এটাও কিন্তু গোয়ার ফেস্টিভ্যালের মধ্যে পড়ে। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো এখানকার কি ডান্স আছে, লোকাল ডান্স ফর্ম যদি আমি বলি তাহলে সেক্ষেত্রে সিগমো নাচ, মান্দো, সিগমো নাচটা very very important, Mando important, Durpat important, Fugdi important, very very important, Gof কোথাকার ডান্স, এটা পরীক্ষায় দিয়েছে, অনেকবার দিয়েছে, এগুলো একটু মাথায় রাখবে, সবকটাই মাথায় রাখো। সিগমো নাচ, মান্দো, দুরপেট, ধনগার, ফুগদি, তোমার গোদেমদনি, গোফ, কুনবি, মান্ডো, মুসলিম খেলা, পার্নি জাগর আর তোমার ধলো ধালো, এগুলো হচ্ছে প্রত্যেকটাই তোমার গোয়ার important local dance. Clear? Okay, কি ভাষা? গোয়ার প্রধান ভাষা কি একটু দেখে নিও এমসিকিউ বই খুঁজে। গোয়ার প্রধান ভাষা হচ্ছে কি কঙ্কনি এবং মারাঠি। দেখো এই সিরিজটা ভীষণভাবে তোমাদের সাহায্য করবে এবং Toppers Group অলওয়েজ চায় তোমরা কিছু শেখো এখান থেকে অ্যাটলিস্ট, ঠিক আছে। চাকরি তো পরে ব্যাপার, আগে প্রত্যেকটা সাবজেক্ট সম্পর্কে নলেজ হোক। এই যে যে সিরিজটা আমি করাচ্ছি, অনেকেই ভাবছো অনেক ডেটা করব না, ভাই এইটা করলে তোমার ইন্টারভিউতে এটা সাহায্য করবে, তোমার ভারতবর্ষ সম্পর্কে একটা নলেজ বাড়বে এবং ওভারঅল তোমার জেনারেল নলেজ বাড়বে, যেগুলো তোমার সরকারি চাকরি পরীক্ষায় বিভিন্ন বিষয় পড়তে সাহায্য করবে, ঠিক আছে। তুমি যদি নাই জানো, এই একটা কথা আছে ওঝা স্যারের কথা, কি ভূগোল না জানলে কোনো সাবজেক্টই তুমি সঠিকভাবে পড়তে পারবে না, ঠিক আছে। ধরো কেউ জম্মু কাশ্মীরে আইসক্রিমের খেলা কারখানা খুললো, তাহলে সেই লোকটা জানে না যে জম্মু কাশ্মীরে অল টাইম কি থাকে, শীতকাল থাকে, বা সেখানকার শীতকাল বলতে ঠান্ডা থাকে প্রচুর, সেখানে আইসক্রিমটা বিক্রি হবে না। তাহলে ভূগোলের নলেজটা তোমাকে ডাইরেক্টলি হোক বা ইনডাইরেক্টলি ব্যাপকভাবে সাহায্য করবে, সেটা পরীক্ষার ইন্টারভিউ হোক বা যে কোনো সাবজেক্ট পড়তে হোক বা জেনারেল নলেজ বাড়াতে হোক। তাই এই সিরিজটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি আবার বলছি, অনেক ছেলে মেয়ে, নাইনটি পার্সেন্ট ছেলে মেয়েরা রেগুলার বেসিসে দেখে ভিডিও কিন্তু সাবস্ক্রাইব করে না। তো রিকোয়েস্ট তোমাদের কাছে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে তবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানকার প্রধান ভাষা কি? ভাষা হচ্ছে তোমার কঙ্কনি, এছাড়া মারাঠা ভাষাও কিন্তু এখানে লক্ষ্য করা যায়। যদি নদী বলি, এখানকার ইম্পর্টেন্ট নদীগুলো কি, তাহলে এই দুটো নাম তোমরা সচরাচর দেখেছো, একটা হচ্ছে মান্ডবী রিভার, একটা জুয়ারি রিভার, ঠিক আছে? এছাড়াও দেখে নাও কি কি আছে, তেরেলদিওল রিভার, চাপোরা রিভার, শাল এবং তালপোনা রিভার। দেখো এখানে সেরকম বড় কোনো রিভার নেই, তবে মান্ডবী, জুয়ারি এই দুটোই খুব বড় রিভার। এছাড়াও তোমার তেরেলদিওল, চাপেরা, শাল এবং তোমার তালপোনা নদীও কিন্তু গোয়াতে রয়েছে, ঠিক আছে? আচ্ছা, বন্যপ্রাণী অভয়ারণ্য যদি বলি, আচ্ছা কোশ্চিন লেভেল দেখো, পরীক্ষায় কোশ্চিন আসছে যে গোয়ার ম্যাক্সিমাম রিভার গুলো কোন গোয়াতে আছে, সাউদার্ন গোয়াতে না নাকি তোমার নর্দার্ন গোয়াতে? তাহলে অ্যান্সার কি হবে? উত্তর গোয়াতে আমরা ম্যাক্সিমাম রিভার গুলো দেখতে পাবো, তোমরা এখান থেকে ম্যাপের মাধ্যমে দেখতে পাও, ঠিক আছে? কোশ্চিনের লেভেল দেখো, এই যে চারটে তোমরা দেখতে পাচ্ছ, ইউপিএসসি তে এটা এসেছে, চারটে বার্ড স্যাংচুয়ারির নাম দিয়ে দিয়েছে, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির নাম দিয়েছে, ঠিক আছে? একটা সেলিম আলী বার্ড স্যাংচুয়ারি, একটা বন্ডালা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, ভগবান মহাবীর স্যাংচুয়ারি এবং তোমার তোমার কটিগাঁও স্যাংচুয়ারি। বলছে এগুলোকে নর্থ থেকে সাউথে সাজাও, ভাবো কি লেভেলের কোশ্চিন। তাই অবশ্যই কিন্তু আমি তোমাদের বলছি, তুমি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এই চ্যানেলটা তোমাকে সবার থেকে এক কদম হলেও এগিয়ে রাখবে নলেজের দিক থেকে। তাহলে এখানে দেখো সেলিম আলী বার্ড স্যাংচুয়ারি সব থেকে নর্থে হবে, তারপর বন্ডালা, তারপর মহাবীর স্যাংচুয়ারি, তারপর হচ্ছে কটিগাঁও স্যাংচুয়ারি, ঠিক আছে? তো এগুলো ইম্পর্টেন্ট ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি তোমরা এখান থেকে দেখতে পারো। বন্ডালা বন্যপ্রাণী অভয়ারণ্য, মেডেম জাতীয় উদ্যান রয়েছে এখানে, ডাক্তার সেলিম আলী পাখি অভয়ারণ্য। ভাই একটা কথা মাথায় রাখবে, সেলিম আলী ন্যাশনাল পার্ক যেটা, সেটা কিন্তু জম্মু কাশ্মীরে রয়েছে, আর পাখি অভয়ারণ্য সেটা কিন্তু তোমার গোয়াতে রয়েছে। এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বহুবার এসছে। এছাড়া কাটিগোয়া বন্যপ্রাণী অভয়ারণ্য, ভগবান মহাবীর প্রাণী অভয়ারণ্য এখানে কিন্তু রয়েছে, ঠিক আছে? কিছু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, মানে যেহেতু পর্তুগিজরা এখানে তাদের উপনিবেশ তৈরি করেছিল, তো তাদের কিছু স্ট্রাকচার, কিছু স্থাপত্য আছে যেগুলো কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে, ঠিক আছে? এবং এখানে খ্রিস্টান ধর্মের কিন্তু একটা ব্যাপক পরিমাণে আহ মানুষ লক্ষ্য করা যায়। তাই কিছু তোমার চার্চও রয়েছে যেগুলো কিন্তু খুব নাম করা ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষায় স্ট্যাটিক জিকের তরফ থেকে আসে, তাই এগুলো একটু দেখে নাও। ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে, যেমন প্রথমেই যদি আমি বলি তাহলে সেক্ষেত্রে কি বাসিলিকা অফ বম জিসাস, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু নাইনটিন এইটি সিক্স ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তকমা পেয়েছে Goa থেকে। মোট সাতটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে Goa-তে। আচ্ছা, তারপর দেখো সি ক্যাথেড্রাল ডি সান্টা ক্যাটেরিনা, এটা হচ্ছে কি এইটা, এটাও কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। এছাড়াও তোমার সেন্ট ক্যাথেরিনস চ্যাপেল, এটাও কিন্তু ছবিতে দেখতে পাচ্ছ, এটাও নাইনটিন এইটি সিক্সে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। Church of Saint Francis of Assisi, এটাও রয়েছে এখানে, ঠিক আছে। Church of Our Lady of Rosary, এই পিকে দেখতে পাচ্ছ নাইনটিন এইটি সিক্সে। Church of Saint Augustine nineteen eighty সিক্সে, এটাও কিন্তু তোমার ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা পেয়েছে। চার্চ অফ সেন্ট ক্যাজিটান এইখানে দেখতে পাচ্ছ, মেইনলি ম্যাক্সিমামই চার্চ যেগুলো কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে রয়েছে এবং Goa-য় সেগুলো, ঠিক আছে। নাইনটিন এইটি সিক্সে কিন্তু পেয়েছে সবগুলো। আচ্ছা, ফোর্ট যদি বলি, এখানে কি ইম্পর্টেন্ট ফোর্ট মানে দুর্গ রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা দেখবো যেখানে তোমার তিরাকল রয়েছে, আহ চাপোড়া রয়েছে, ঠিক আছে। এই যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো বলছি তোমাদের। আগাউডা, আগাউডা কিন্তু এখানে ফোর্ট রয়েছে, যেটা পরীক্ষায় আসে বিভিন্নবার। ফোর্ট গাসপার ডায়াস, এটাও এখানে রয়েছে, ঠিক আছে। কার্বোডি রামা, এটা তোমরা বিভিন্ন পরীক্ষায় দেখতে পাবে, বিশেষ করে সেন্ট্রাল এক্সাম যেগুলো হয় সেখানে। আচ্ছা, পর্তুগিজের এরা টেম্পল, এখানে পর্তুগিজের সময় কি কি টেম্পল মেনলি তৈরি হয়েছিল, সেক্ষেত্রে সনাতন দুর্গা টেম্পল রয়েছে এখানে, ঠিক আছে। তারপর তোমার এই দুর্গা টেম্পল এটাই ইম্পর্টেন্ট, না বাদ বাকিগুলো দেয় না। মানগুইসি টেম্পল, মহালাসা টেম্পল, তো এটার মাথায় রাখো যে শান্তা দুর্গা টেম্পল রয়েছে এখানে। মিউজিয়াম যদি বলি, Goa স্টেট মিউজিয়াম রয়েছে এবং নাভাল এভিয়েশন মিউজিয়াম, এটা ইম্পর্টেন্ট। নাভাল এভিয়েশন মিউজিয়াম এটা কিন্তু Goa-তে রয়েছে। ইনস্টিটিউট যদি বলি, যার মধ্যে তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা বহুবার পরীক্ষা বিভিন্নভাবে আসে, ঠিক আছে। The National Institute of Oceanography, National Institute of Oceanography মহাসাগর বিদ্যা, ওশনোগ্রাফি মানে মহাসাগর বিদ্যা, তো মহাসাগর বিদ্যা নিয়ে যেখানে রিসার্চ করা হয় সেই সেন্টারটা কিন্তু রয়েছে কোথায়, Goa-তে রয়েছে। এছাড়া Goa সায়েন্স সেন্টার, এটাও কিন্তু তোমার পানাজিতে রয়েছে, পানজিতে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, স্টেট বাউন্ডারি যদি বলি তাহলে মহারাষ্ট্র কর্ণাটক স্টেট বাউন্ডারি রয়েছে। বিচেস যদি বলি তাহলে সেক্ষেত্রে এখানে ইম্পর্টেন্ট কিছু বিচ তোমরা অনেক সময় ঘুরতেও যেতে পারো, এই বিচগুলোতে মানুষ ঘুরতে যায়, ট্যুর হয়। তো সেক্ষেত্রে তোমার বাগা বিচ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য আসে স্ট্র্যাটেজিকের দিক থেকে, যে বাগা বিচটা কোথায় রয়েছে। দেখো বিচের নাম যখনই আসবে তখন তোমার পরীক্ষায় একটা কোশ্চেন আসে যে ভারতের সব থেকে দীর্ঘতম বিচ কোনটা, কোথায় রয়েছে? তামিলনাড়ুতে রয়েছে, ঠিক আছে, ঠিক আছে। আহ বাগা বিচের কথা আসে, তাহলে এখানে বাগা বিচ এটা রয়েছে কিন্তু তোমার কোথায়, Goa-তে রয়েছে। এছাড়া তোমার ভ্যাগাটর রয়েছে এখানে, ঠিক আছে। অনুজুনা, আঞ্জুনা যেটা এখানে রয়েছে, আহ তোমার পালোলেম যেটা সেটাও কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। বাগা বিচ, আঞ্জুনা, পালোলেম এগুলো খুব ইম্পর্টেন্ট বিচ যেগুলো Goa-তে রয়েছে। এছাড়া বাকি বিচগুলো তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে। ওয়াটারফল যদি বলি তাহলে ওয়াটারফলের মধ্যে আরাভেলেম ওয়াটারফলস এটা ইম্পর্টেন্ট নয় অতটা, কিন্তু Dudhsagar waterfalls very very important, যেটা হচ্ছে রাজ্যের সব থেকে হাইয়েস্ট এবং লার্জেস্ট ওয়াটারফল দুধসাগর ওয়াটারফল, খুব ইম্পর্টেন্ট দুধসাগর ওয়াটারফল। এটা কোথায় রয়েছে? এটা কিন্তু তোমার রয়েছে Goa-তে রয়েছে দুধসাগর ওয়াটারফল।
লেক যদি বলি সেইভাবে লেক নেই এখানে, তবে কেশারভাল, কেশারভাল লেকটা ইম্পর্টেন্ট, যেটা পরীক্ষায় দেয়। এছাড়া নেত্রাবালি, কেশারভাল, নেত্রাবালি এগুলো কিন্তু ইম্পর্টেন্ট লেক এখানকার, ঠিক আছে। আচ্ছা, ড্যাম যদি বলি তাহলে সেক্ষেত্রে সালাউলিম ড্যাম রয়েছে এখানে এবং তোমার কাম্বারজোয়া ক্যানাল রয়েছে এখানে। তো কাম্বারজোয়া ক্যানাল ইম্পর্টেন্ট নয়, সালাউলিম সালাউলিম ড্যাম এটা কিন্তু কোথায় রয়েছে? এটা রয়েছে তোমার গোয়াতে রয়েছে। ট্রাইবস যদি বলি এখানে কোন উপজাতি দেখা যায় তাহলে সেক্ষেত্রে দধিয়া রয়েছে এখানে, দধিয়া উপজাতি, দুবলা উপজাতি রয়েছে, নাইকটা রয়েছে এখানে, সিড্ডি, সিড্ডিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় এসছে সিড্ডি, ঠিক আছে। যেগুলো বলছি না এসছে, এইগুলো বারবার দেখতে পাবে তোমরা। এছাড়া কুনবি রয়েছে, গাউডা রয়েছে, এগুলো কিন্তু তোমার ইম্পর্টেন্ট ট্রাইব গোয়ার, ঠিক আছে। আচ্ছা, যদি মেন ধর্ম যদি বলি তাহলে সে খ্রিস্টান ধর্ম, খ্রিস্টানটাই এখানে বেশি, তোমার খ্রিস্টানিটিটাই কিন্তু এখানে বেশি প্রচার পেয়েছে। মিউজিশিয়ান ফ্রম Goa, Goa থেকে ইম্পর্টেন্ট মিউজিশিয়ানের নাম যদি বলি তাহলে সেক্ষেত্রে দেখো আশা ভোসলে কোথায় বিলং করতো? লতা মঙ্গেশকর, আশা ভোসলে, রেমো ফার্নান্ডেজ যিনি ইনি কোরিওগ্রাফার বা কি বলে যে ডান্স ফান্স শেখায়, তো রেমো ফার্নান্ডেজ তোমার ফার্নান্ডেজ, তারপর আশা ভোসলে, লতা মঙ্গেশকর, কিশোরী আমনকার, এরা কিন্তু ইম্পর্টেন্ট ব্যক্তি মিউজিশিয়ানের দিক থেকে, তো এরা কিন্তু গোয়াতে থেকে বিলং করতো। এবার ইম্পর্টেন্ট কিছু ফ্যাক্ট দেখে নাও, এটা তো অবশ্যই বললাম যে তিরিশে মে নাইনটিন এইটি সেভেনে গোয়ার রাজ্যটা তৈরি হয়েছিল। এছাড়াও নাইনটিন নাইনটি থ্রি উনিশশো তিরানব্বই সালে অক্টোবরে কঙ্কনি একটি সরকারি ভাষা হিসাবে গৃহীত হয়। তাহলে কঙ্কনি ভাষা এটা তোমার সরকারি ভাষা হিসেবে গৃহীত হয় কবে? উনিশশো তিরানব্বই সালে, এবং গোয়ার এটা কিন্তু সরকারি ভাষা যে দেবনগরী লিপিতে কিন্তু লেখা হয়, ঠিক আছে। ভারতের এটা ক্ষুদ্রতম রাজ্য, একটু আগে বললাম সাঁইত্রিশশো দুই স্কোয়ার কিলোমিটার এরিয়া। পশ্চিমঘাটের আরেক নাম কি পরীক্ষা আসে? সহ্যাদ্রি রেঞ্জ। এই সহ্যাদ্রি রেঞ্জের সর্বোচ্চ পর্বত সনসগত। আর সহ্যাদ্রি রেঞ্জের এটা একটু ইনফরমেশনটা ভুল হবে, সহ্যাদ্রি রেঞ্জের সব থেকে উচ্চতম পর্বত হচ্ছে কি আনাইমুদি হবে, ঠিক আছে, আনাইমুদি, ক্লিয়ার। আচ্ছা, যেটা হাইট হচ্ছে ছাব্বিশশো তিরানব্বই মিটার। নদী যদি বলি এখানে খুব ইম্পর্টেন্ট দুটো নদী, একটা হচ্ছে জুয়ারি রিভার আর একটা হচ্ছে মান্ডবী রিভার, ঠিক আছে। গোয়া রাজ্যটা কোন নদীর তীরে অবস্থিত? মেইনলি গোয়ার যে পানাজি সেটা হচ্ছে মান্ডবী রিভারের তীরে, এটা কিন্তু বহুবার পরীক্ষা এসেছে। এখানে যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা আছে ডাবলিন এয়ারপোর্ট, তোমরা যদি গোয়া যাও তাহলে এই এয়ারপোর্টে তোমাকে নামতে হবে, তো এটা ইম্পর্টেন্ট যে ডাবলিন এয়ারপোর্ট এটা কোথায় রয়েছে? এটা কিন্তু গোয়াতে রয়েছে। এছাড়াও National Institute of Water Sports Goa of Water Sports Goa, National Centre for Antarctic and Ocean Research Goa, এগুলো প্রত্যেকটাই কিন্তু রয়েছে কোথায়? গোয়াতে রয়েছে। গোয়া কঙ্কন উপকূল অবস্থিত। কঙ্কন উপকূল মানে কি? এটা আমি তোমাদের এর আগেও যখন ভূপ্রকৃতি পড়িয়েছি এই কোনো ক্লাসে, ভূগোলের কোনো ক্লাসে, তখন আমি দেখিয়েছি, তাও আরেকবার বলে দিই তোমাদের। আমাদের যে উপকূলগুলো আছে, এটা ধরো ভারতবর্ষের মানচিত্র, ঠিক আছে। তো আমি দেখবো কি এই পাশে এটাকে একদম সুবর্ণরেখা নদীর থেকে তোমার পুলিকট পর্যন্ত দুভাগে ভাগ করা হয়, একটা তোমার এখানে বিচ রয়েছে, মানে বিচ বলতে উপকূল সমভূমি রয়েছে, কোস্টাল প্লেন রয়েছে, এটাকে বলা হয় উত্তর সার্কার, নর্থ সার্কার প্লেন। এটাকে দুভাগে ভাগ করা হয়েছে, সুবর্ণরেখা থেকে তোমার চিল্কা পর্যন্ত একটা, যেটাকে বলা হয়, উপরটাকে বলা হয় উৎকল প্লেন বা উড়িষ্যা প্লেন, এটা হচ্ছে উৎকল প্লেন, আর নিচেরটা হচ্ছে কি অন্ধ্র প্লেন, ঠিক আছে। আর এই অন্ধ্র প্লেন আর উৎকল প্লেন মিলিয়েই হচ্ছে তোমার নর্থ সার্কার প্লেন, যার দৈর্ঘ্য কত? আটশো পঁচিশ কিলোমিটার ভাই, ঠিক আছে। আর এখান থেকে এইটা হচ্ছে কাবেরী প্লেন বা তামিলনাড়ু প্লেন বলা হয় এটাকে। তো সেক্ষেত্রে তামিলনাড়ু প্লেন বা কাবেরী প্লেনের দৈর্ঘ্য হচ্ছে কত? ছশো পঁচাত্তর কিলোমিটার। তার মানে ছশো পঁচাত্তর আর আটশো পঁচিশ মিলে টোটাল পূর্ব উপকূলীয় সমভূমির দৈর্ঘ্য হচ্ছে তোমার ভাই পনেরোশো কিলোমিটার, ঠিক আছে। আর এই দিকটা যদি আমি দেখি তাহলে ভোজপুর থেকে সুরাট, সুরাট থেকে তোমার গোয়া, গোয়া থেকে তোমার নিউ ম্যাঙ্গালোর থেকে তোমার কন্যাকুমারী। তাহলে প্রথমটা হচ্ছে কি? প্রথমটা হচ্ছে তোমার কাথিয়াবার প্লেন, কাথিয়াবার, তারপরটা কি? তারপরটা হচ্ছে তোমার কঙ্কন প্লেন, কঙ্কন যেটা মহারাষ্ট্র কভার করছে, যার দৈর্ঘ্য হচ্ছে প্রায় পাঁচশো কিলোমিটার, ঠিক আছে। এটা যেমন তিনশো কুড়ি কিলোমিটার কাথিয়াবার, কঙ্কন পাঁচশো কিলোমিটার। তার নিচে রয়েছে তোমার কি কর্ণাটক প্লেন, কর্ণাটক প্লেন দৈর্ঘ্য কত? এটা দৈর্ঘ্য হচ্ছে তোমার দুশো পঁচিশ কিলোমিটার। আর নিচে হচ্ছে মালাবার প্লেন, যেখানে ওয়ার্ল্ডের লার্জেস্ট থোরিয়ামের রিজার্ভার রয়েছে এবং সবথেকে বেশি মশলা চাষ এখানেই হয়ে থাকে, যেটা কেরালা উপকূলকে কভার করছে। এটা দৈর্ঘ্য পাঁচশো পঞ্চান্ন কিলোমিটার। তাই পূর্ব উপকূলের মধ্যে সব, পশ্চিম উপকূলের মধ্যে সব থেকে দীর্ঘতম হচ্ছে কি মালাবার প্লেন, ঠিক আছে। তাহলে দেখো এখানে সুরাট থেকে গোয়া পর্যন্ত যেটা রয়েছে সেটা হচ্ছে কঙ্কন প্লেন। এই কঙ্কন প্লেনের কথাই কিন্তু বলা হচ্ছে যে কি গোয়াটা মেনলি রয়েছে কোথায়? কঙ্কন প্লেনে রয়েছে ভাই, সেটাই এখানে বলো গোয়া কঙ্কন উপকূলেই অবস্থিত। এটি আয়তনের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম রাজ্য এবং জনসংখ্যার দিক থেকে চতুর্থ। দেখো এটা জনসংখ্যার দিক থেকে চতুর্থ ক্ষুদ্রতম রাজ্য, ঠিক আছে। এখানে যদি একটু কোশ্চেন ঘোরায় যে বলো গোয়া তো সব থেকে ছোট রাজ্য আয়তনের দিক থেকে, জনসংখ্যার দিক থেকে কততম ক্ষুদ্রতম, তাহলে অ্যান্সার হবে কি চতুর্থ ক্ষুদ্রতম রাজ্য। আর সব থেকে ক্ষুদ্রতম হচ্ছে কি? সব থেকে ক্ষুদ্রতম হচ্ছে ভাই সিকিম, ঠিক আছে। দুধসাগর জলপ্রপাত যার উচ্চতা কত? তিনশো দশ মিটার, যেটা ভারতের সর্বোচ্চ জলপ্রপাতগুলির মধ্যে অন্যতম। তোমার মাথায় রাখবে যে ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটা? সেটা হচ্ছে কুঞ্চিকল ওয়াটারফল, কুঞ্চিকল ওয়াটারফল, ঠিক আছে। তারপর যোগ ওয়াটারফল, এগুলো ইম্পর্টেন্ট হাইয়েস্টের দিক থেকে। আর এখানে আমরা দেখবো দুধসাগর, এটাও কিন্তু তিনশো দশ মিটার উচ্চতা। মারমাগাঁও বন্দরটি কার্যত মান্ডবী এবং জুয়ারি নদীর সংগমস্থলে অবস্থিত। মারমাগাঁও কোথায় রয়েছে? এই যে বন্দরটা এটা কিন্তু রয়েছে তোমার গোয়াতে রয়েছে। সোনসাগর গোয়ার সর্বোচ্চ শৃঙ্গ, তাহলে এটাও ইম্পর্টেন্ট। সোনসাগর গোয়ার সর্বোচ্চ শৃঙ্গ যেটা পশ্চিম ঘাটে অবস্থিত। এছাড়া ডক্টর সেলিম আলী অভয়ারণ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা চোরাও দ্বীপে রয়েছে ভাই, ঠিক আছে। একদম একবার যদি পড়ে যায় দ্বিতীয়বার হাত দিতে হবে না। গোয়া নিয়ে যে কোনো বই, যত মোটা বই হোক না কেন, তুমি এমসিকিউ ধরবে, যদি গোয়া নিয়ে প্রশ্ন আসে তুমি এর অ্যান্সার পাবে এখানে। শুধু কথাই নয়, আমরা আমরা কাজেও দেখাবো। কিন্তু একটা জিনিস ভেবে আমাদের খারাপ লাগে, আমরা এই নোটগুলো যখন তৈরি করি বা ক্লাসগুলো যখন দিই, তোমরা আমাদের সাপোর্ট করো না। তোমরা রেগুলার বেসিসে ক্লাস তো দেখো, কিন্তু ninety percent ninety five percent student সাবস্ক্রাইবই করো না, জানি না কেন। কিন্তু তোমরা সাবস্ক্রাইব করলে আরো ছেলে মেয়েদের কাছে আমরা পৌঁছাতে পারবো, আমাদের যে চেষ্টাটা, আমাদের কষ্টটা সফল হবে ভাই, আমার চ্যানেলটাও বড় হবে। তো রিকোয়েস্ট, যদি ভালো লাগে তবেই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর হিন্দিতে ক্লাস পাওয়ার জন্য ইন্ডিয়ার, ওয়েস্ট বেঙ্গল নয়, ইন্ডিয়ার টপ টপ টিচারদের থ্রু তুমি যদি হিন্দি ভাষা নিয়ে ক্লাস করতে চাও, Biswajit sir class নামে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো। ওটা পার্সোনালি আমার চ্যানেল, এটাও চ্যানেল, বাট ওটা হিন্দি ভাষার চ্যানেল, যেখানে তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ওখানে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স থেকে গ্লোবাল ইস্যু থেকে শুরু করে এসএসসির ক্লাস, ইউপিএসসির ক্লাস, এগুলো কিন্তু আসবে, ঠিক আছে? তো যাই হোক, এবার দেখো কি বলছে, Goa তার শক্তিশালী, কি বলছে দেখো, সেলিম আলী যিনি একজন কি ছিলেন, বিখ্যাত পক্ষীবিদ ছিলেন, ঠিক আছে। Goa তার শক্তিশালী অর্থনীতির জন্য পরিচিত। মাথাপিছু জিডিপির ক্ষেত্রে ভারতের সর্বোচ্চ ধনী রাজ্য হিসেবে বিবেচিত হয়। তাহলে মাথাপিছু পার ক্যাপিটা ইনকামের দিক থেকে, মানে জিডিপির ক্ষেত্রে তোমার সব থেকে ধনী রাজ্য হচ্ছে কি Goa. গোয়ার অর্থনীতিতে পর্যটন শিল্প দ্বারা চালিত হয়, মানে গোয়ার যে মেনলি অর্থনীতিটা এটা ডিপেন্ড করে আছে তোমার ট্যুরিজমের উপর, ঠিক আছে। গোয়ার কৃষি সম্পদ যদি বলি, চাল হলো প্রধান, যেমন পশ্চিমবঙ্গের ধান, ধান থেকে চাল, তেমনি ওখানেও। আচ্ছা, গোয়ার টোটাল পপুলেশন কত? গোয়ার টোটাল পপুলেশন হচ্ছে তোমার কত, এক লাখ চোদ্দ লাখ আটান্ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, চোদ্দ লাখ জনসংখ্যা এখানে রয়েছে। র্যাঙ্কের দিক থেকে এটা হচ্ছে তোমার আঠাশতম, ঠিক আছে, র্যাঙ্কের দিক থেকে আঠাশতম রাজ্য। ডেন্সিটির দিক থেকে যদি আমি বলি, আচ্ছা এটা আঠাশতম না, তোমার ক্ষুদ্রতম দিক থেকে চার, তোমার তোমার চব্বিশতম হবে, ঠিক আছে, চব্বিশতম। ডেন্সিটির দিক থেকে যদি বলি তাহলে সেক্ষেত্রে তিনশো আশি জন পার স্কোয়ার কিলোমিটার বসবাস করে। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কত, হাজার আঠাশ জন, ঠিক আছে। যেমন বিহারের ক্ষেত্রে এগারোশো চার জন পার স্কোয়ার কিলোমিটার বসবাস করে, পশ্চিমবঙ্গে হাজার আঠাশ জন। আহ যদি আমি বলি ভারতের ক্ষেত্রে তিনশো বিরাশি জন পার স্কোয়ার কিলোমিটার। রাজস্থানে আমরা দেখেছিলাম এর আগের দিন দুশো জন পার স্কোয়ার কিলোমিটার এরিয়াতে বসবাস করে। ভাই নলেজ বাড়বে, ঠিক আছে, এগুলো জানতে হবে অবশ্যই। এবার দেখো আরবান, এখানে কি বলছে, আরবান এরিয়াতে সিক্সটি টু পার্সেন্ট মানুষ বসবাস করে এবং রুরাল এরিয়াতে thirty seven point eight three. আমাদের ভারতের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখবো কি প্রায় thirty seventy percent seventy percent তোমার গ্রামে আর থার্টি পার্সেন্ট হচ্ছে কোথায় তোমার ইয়ে শহরে অঞ্চলে বা আরবান এরিয়াতে। ঠিক এখানেও দেখো আরবান এরিয়াতে বেশি সংখ্যা রয়েছে sixty two point one seven percent আর রুরাল এরিয়াতে কম thirty seven point eight three percent. এখানে অ্যাসেম্বলি কি আছে, অ্যাসেম্বলিতে এখানকার রাজ্যের যে আইনসভা সেখানে টোটাল কতগুলো সিট আছে, এখানে টোটাল সিটের সংখ্যা তোমার ভাই চল্লিশটা, ঠিক আছে। এখানে ন্যাশনাল পার্লামেন্ট যদি বলি তাহলে পার্লামেন্ট অফ ইন্ডিয়া, আচ্ছা মানে কোন পার্লামেন্টের অংশ, এটা অবশ্যই ভারতের পার্লামেন্ট। রাজ্যসভায় একটা সিট আছে, রাজ্যসভায় Goa থেকে একজন সিট পাবে, আর লোকসভার ক্ষেত্রে দুটো সিট আছে, ঠিক আছে পার্লামেন্টে। হাইকোর্টের দিক থেকে যদি বলি তাহলে সেক্ষেত্রে কোন হাইকোর্টের অধীনে আসে Goa টা, তাহলে অ্যান্সার রাখবে গোয়ার নিজস্ব কোনো হাইকোর্ট নেই, বোম্বে হাইকোর্টের অধীনে কিন্তু এটা আসে। ক্লিয়ার? ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবং গোয়ার কোস্টাল লাইন দৈর্ঘ্য কত, একশো ষাট কিলোমিটার, যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। চলো এই হচ্ছে পুরো বিষয় যেগুলো পরীক্ষার দিক থেকে আসে। এবং এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ ট্রাভেল গাইড, যদি মনে হয় চাকরি বাকরি পাওয়ার পর ট্রেনিং এ যাওয়ার আগে আমার কাছে কিছু সময় আছে, তো অবশ্যই Goa ঘুরে আসতে পারো তোমরা। অবশ্যই কোথায় নামবে? দেবলিমে নামবে। এবং তারপর পর পর দেখো এগুলো এক একটা ইম্পর্টেন্ট বিচ, যেমন তোমার বাগা বিচের কথা বলেছিলাম, এটা দেখো বাগা বিচ যেটা নর্দার্ন পার্টে রয়েছে, ঠিক আছে। এছাড়া তোমার কলভা রয়েছে, সাউদার্ন পার্টে যদি যাও পালোলিম রয়েছে, যেটা আমি বলছিলাম একটু আগে, তোমার পাটনেম রয়েছে, ক্যাবোলসিম রয়েছে, ঠিক আছে। এগুলো ইম্পর্টেন্ট এক একটা বিচ যেখানে তুমি পরিভ্রমণ করতে পারো এবং সূর্যের আলো খেতে পারো, ঠিক আছে। ঠিক আছে, টাটা, ভালো থেকো তোমার সবাই, সাবস্ক্রাইব করে নিও ভাই। আর যে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো একটা চ্যানেল লিঙ্ক দিচ্ছি, একটু সাবস্ক্রাইব করে আপাতত একটু সাপোর্ট করে দিও, তারপর বাকি দায়িত্ব আমার, পুরো ইন্ডিয়াতে এই চ্যানেলটাকে ছড়ানো, ঠিক আছে? মানে বাংলাটা নয়, হিন্দিটা। ভালো থেকো তোমার সবাই।